চলো চলো সবাই তাড়াতাড়ি লাফ দাও। ইয়াহু! আরে ইয়াহু! আরে ইয়েস, এখন আমিও লাফ দিব। হ্যাঁ, এখন আমিও স্বর্গে যাব। আরে তোমরা সবাই পাগল হলে নাকি? সবাই মিলে নিজের প্রাণ কেন দিচ্ছ? আরে কারণ আমি অনেক পাপ করেছি, আর যদি আমি এখান থেকে লাফ দেই তাহলে আমি স্বর্গে যাব। কি স্বর্গে যাবে? হ্যাঁ, ওই দেখ, উনি অনেক শক্তিশালী বাবা। উনি বলেছে যে এখান থেকে লাফ দিয়ে মরবে সে সোজা স্বর্গে চলে যাবে। আরে ভাই, পাপ তো আমিও অনেক করেছি, আমিও স্বর্গে যাব। চল তুইও লাফ দে। হ্যাঁ, ইয়াহু! আরে তোরা মরার পরও এত খুশি? কারণ হচ্ছে মহারাজ, আমরা সবাই মিলে অনেক পাপ করেছি, তারপরও স্বর্গে যাব, এর জন্য এত খুশি। আচ্ছা সেটা কিভাবে? ও মহারাজ, এক বাবা আমাদেরকে বলেছে যদি আমরা ব্রিজ থেকে লাফ দিয়ে মরে যাই তাহলে আমরা সোজা স্বর্গে যাব। আরে মূর্খ, তোদের মধ্যে কেউ স্বর্গে যেতে পারবে না, সব নরকে যাবি। কিন্তু কেন? তার আগে মাকে তো আমরা সবাই ভালোবাসি। আজকে দেখি সেই মায়ের জন্য কে কে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি মাকে কতটা ভালোবাসো। আর কমেন্ট অবশ্যই I love you মা লিখে যাবে। কারণ ও কোনো বাবা না, ও একটা খারাপ লোক। তোদের মতো মূর্খ মানুষদেরকে বলদ বানিয়ে এভাবে দেশটাকে শেষ করে দিবে। আরে আমরা তো এখনো বিয়ে করি নাই। চিত্রগুল নিয়ে যাও ওদেরকে নরকে, পুরো জীবনটা শেষ হয়ে গেল। মহারাজ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দেন না, চলো।